তো গোল হতে পারে, ডান পায়ে শট, what a save Bhombol. গোল হতে পারে, ডান পায়ে শট, what a save Bhombol. সেখান থেকে নাড়ু, গুড বল চিন্ময়, চিন্ময় শট এবং গোল, দারুণ গোল। ভম্বলের শট গোল হতে পারে এবং গোল, ভালো গোল ভম্বল। সাদ্দাম, সাদ্দামের শট ব্লক করলেন নাড়ু, গুড বল, গোল হতে পারে এবং গোল। পাপায় শট, ভালো ব্লক আদিত্য। নাড়ু, নাড়ু চমৎকার গতি বাড়িয়েছে নাড়ু, চতুর্থ গোল হতে পারে, গুড গোল নাড়ু। ও গুড বল, ফিনিশ করা উচিত এবং গোল, দারুণ গোল। শুরুতে ছিল দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, এদিকে রয়েছে আমানত জুয়েলার্স এবং এদিকে রয়েছে কোরলা এ খান। শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। ভালো শেপ ভম্বল, সাদ্দাম, নাড়ু, ও হো হো নাড়ু জোরালো শটটি নিয়েছিলেন নাড়ু। বা সাকিব, ও গুড বল, ফিনিশ করা উচিত এবং গোল, দারুণ গোল, গুড গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল কোরলা এ খান, দারুণ গোল করলেন জার্সি নাম্বার ইলেভেন। এক শূন্য গোলে এগিয়ে গেল কোরলা এ খান, আর পিছিয়ে পড়লো আমানত জুয়েলার্স। নাড়ু, নাড়ু থেকে ভম্বল, ভম্বল থেকে Aditya, Chinmoy, Akib, good skill Akib, আকিবের shot সরাসরি গোলকিপার ভম্বলের হাতে। ভম্বল থেকে নাড়ু, সরি আদিত্য, ওখানে রাজ্জাক ছিল, নাড়ু, চিন্ময়, আকিব, সরাসরি গোলকিপার ভম্বল, ভম্বলের শট গোল হতে পারে এবং গোল, ভালো গোল ভম্বল। এই মুহূর্তে খেলার ফলাফল এক এক।
সাদ্দাম, নাড়ু ভালো কাজ করলেন নাড়ু, বা পায়ে shot, goal kick, long ball, Chinmoy, Chinmoy Bhombol, ভম্বল শুভ, শুভ সেন্টার, সেখান থেকে নাড়ু, গুড বল চিন্ময়, চিন্ময় শট এবং গোল! দারুণ গোল, গোলটি করলেন চিন্ময়। দুই এক গোলে এগিয়ে গেল আমানত জুয়েলার্স। সাদ্দাম, সাদ্দাম থেকে আকিব, সেখান থেকে শুভ, এদিকে মনোকে দেখুন, মনোকে দেখুন, চিন্ময়, আদিত্য, সেখান থেকে রাজ্জাক, চিন্ময়, সেখান থেকে ভম্বল ক্লিয়ার করলেন আকিব, ডান পায়ে শট, ভালো সেভ ভম্বল, হ্যাঁ আদিত্য গোল হতে পারে, ডান পায়ে শট, what a save Bhombol. বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষ, দুই এক গোলে এগিয়ে রয়েছে ইয়েলো জার্সি দল আমানত জুয়েলার্স। হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। আদিত্য, শুভ, শুভ থেকে রাজ্জাক, ফাউলের বাসে, সেখানে চিন্ময়ের উদ্দেশ্যে ছিল গোল কিক, এখান থেকে মঙ্গল, এখান থেকে নাড়ু, বাপন। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় অর্ধের খেলা। এখনো পর্যন্ত দুই এক গোলে এগিয়ে রয়েছে ইউরো জার্সি পরিহিত দল আমানত জুয়েলার্স। বাপন অনেকটা উঠে এসেছেন গোলকিপার বাপন। বাপনের শট ডিফ্লেক্ট হয়েছিল, কর্নার কিক। আকিব কর্নারটি নিচ্ছেন, হেড করে ক্লিয়ার করলেন চিন্ময়। চিন্ময়, সাদ্দাম, সাদ্দামের শট ব্লক করলেন নাড়ু। গুড বল, গোল হতে পারে এবং গোল! ভালো গোল রাজ্জাক। তিন এক গোলে এগিয়ে গেল আমানত জুয়েলার্স। রফিকুল এবং রাকেশ মাঠে বাইরে গেলেন সাদ্দাম, বাপন, সেখান থেকে রাকেশ, রাকেশ থেকে বাপন, সেখান থেকে আকিব, পাপায় শট, ভালো ব্লক আদিত্য। নাড়ু, নাড়ু চমৎকার গতি বাড়িয়েছে নাড়ু, চতুর্থ গোল হতে পারে। গুড গোল নাড়ু, ভালো গোল নাড়ু। চার এক গোলে এগিয়ে গেল আমানত জুয়েলার্স। বাপন, গুড বল মঙ্গল, আকিব, মঙ্গল, সরাসরি ভম্বল, লম্বা হাই কিক, বাপন, রাকেশ, রাকেশ থেকে আকিব, ভালো স্কিল, আকিবের শট, সরাসরি ভম্বল, রাজ্জাক, রাজ্জাকের শট, সরাসরি মঙ্গল, মঙ্গল রফিকুল, মঙ্গল, মঙ্গল থেকে রাকিব, থেকে রাকেশ, আক্রমণে কোরলা এ খান, রফিকুল, নাড়ু, নাড়ু চমৎকার গতি বাড়িয়েছেন, পাবেন কি নাড়ু? হ্যাঁ পেয়েছেন নাড়ু, নাড়ু এবং বাপন শেষমেশ ভালো সেভ করলো বাপন। নাড়ু, নাড়ু শট, ও হো নাড়ু গোল কিক। বলতে বলতে রেফারি লম্বা বাসি, চার এক গোলে জয়লাভ করলো ইয়েলো জার্সি বনের দল আমানত জুয়েলার্স।